আজকে যে সত্য ঘটনাটা শোনাবো সেটা রাজস্থানের যোধপুরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 12ই এপ্রিল 2013। ঘটনাটা ছিল পুষ্পেন্দ্র নামে একটা 50 বছর বয়সী ভদ্রলোক, তিনি একটা বড় নামকরা কোম্পানিতে সুপারভাইজার পদে কর্মরত ছিলেন। তার স্ত্রী, তার বয়স ছিল 40 বছর, তিনি সুদের কারবারি ছিলেন। তো ঘটনার দিন সেই মহিলার ক্ষতবিক্ষত দেহ তার নিজের বাসস্থানে, নিজের বেডরুমে পাওয়া গেছিল। ঘটনাটা পুরোপুরি বোঝার জন্য আরও 18 বছর পেছনে চলে যেতে হয়, যখন যে মারা গেছে তার নাম ছিল পুনম ব্যাস, তার বয়স ছিল 22 বছর। তার সঙ্গে 32 বছর বয়সী পুষ্পেন্দ্র ব্যাসের বিয়ে হয়েছিল। বিয়ের পরে তাকে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে শুরু করতে হয়েছিল। ছোট্ট একটা বাড়ি ছিল তাদের, তিনখানা ননদ ছিল, তাদের ধীরে ধীরে বিয়ে হয়ে যায়, শ্বশুর শাশুড়ি মারা যায়, কিন্তু দুই ভাই আর দুই বউ, এই ছিল তাদের সংসার। বাড়িটা ছিল খুব ছোট। তো পুনমের যে বড় যা, তারা একটা খুব ভালো সুন্দর বাড়ি বানিয়ে সেই বাড়ি ছেড়ে চলে যায়। জায়ের দেখা দেখি পুনমেরও খুব ইচ্ছা হয় যে তারও একটা নতুন বাড়ি হবে, নিজের বাড়ি হবে, নিজের পছন্দ মতো। এই পুরনো ভাঙাচোরা বাড়িতে তার থাকতে ইচ্ছা করছিল না। সে সব সময় নিজের হাজব্যান্ডকে বলতে থাকে যে নিজের একটা বাড়ি করো। তার হাজব্যান্ড বলে, কেন, আমাদের তো থাকার বাড়ি রয়েছে। তো স্ত্রী স্বামীকে বোঝায় যে এই বাড়িটা কিন্তু আমাদের একার নয়, একে ভাঙাচোরা, ভীষণ ছোট, তারপরে কিন্তু সব মিলিয়ে এই বাড়িটার পাঁচজন অংশীদার। সত্যি সত্যি যদি কোনো দিন পাঁচ ভাগে ভাগ করতে হয় তাহলে কিন্তু একটা রুমও ঠিকমতো আমাদের থাকার জন্য থাকবে না। বাচ্চারাও বড় হচ্ছে, চলো আমরা বাড়ি তৈরি করি। তো পুষ্পেন্দ্র আর পুনম দুজনে যে যার নিজের মতো কাজ করে ধন সঞ্চয় করে একটা মনের মতো বাড়ি তৈরি করে। সেদিন পুনম এত খুশি হয় যে তার মনে হয় যে তার বহু বছরের স্বপ্নটা পূর্ণ হয়েছে। এবারে পুনম আর পুষ্পেন্দ্র দুজনে খুব সুখে নিজেদের দুই ছেলে মেয়ে ছিল, বড় মেয়ে অঙ্কিতা আর তারপরেই তাদের ছেলে ধ্রুব ছিল। তো চারজনের খুব সুন্দর সংসার, খুব সুন্দর একটা বাড়িও তারা তৈরি করে, তাতে তারা জীবন শুরু করে। বাড়ি তৈরি করতে গিয়ে পুষ্পেন্দ্রকে বেশ কিছু জায়গা থেকে ছোটোখাটো লোনও নিতে হয়েছিল। সেই লোনগুলো শোধ করার জন্য পুষ্পেন্দ্র ওভারটাইম করা শুরু করে। ওভারটাইম করে, বাড়িতে টাকা বেশি আসতে শুরু করে। এক সময় লোন টোন সব শোধ হয়ে যায়, কিন্তু যে ওভারটাইম করে টাকা পাওয়া, এই ব্যাপারটা পুষ্পেন্দ্র আর তার স্ত্রী পুনম দুজনেরই খুব ভালো লাগছিল।
তো লোন শোধ হয়ে যাওয়ার পরেও কিন্তু পুষ্পেন্দ্র ওভারটাইম করা বন্ধ করেনি। সে কিন্তু সেই আগের মতোই অনেক বেশি বেশি খাটছিল আর অনেক বেশি করে টাকা বাড়িতে নিয়ে আসছিল। এক সময় তাদের সঞ্চয়টা বেশ বড় মাত্রায় এসে দাঁড়ায়। তো পুষ্পেন্দ্র বলে যে চলো একদিন ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে টাকাটা রেখে আসি। তার স্ত্রী পুনম বলে যে ব্যাংকের ইন্টারেস্ট রেট আজকাল খুব কম, কোনো দরকার নেই এটা ব্যাংকে রাখার, এটা তুমি আমাকে দাও, আমি একটা অন্য ব্যবসা করব। পুষ্পেন্দ্র একটু অবাক হয় যে তুমি কি ব্যবসা করবে? তো পুনম বলে যে আমি এই টাকাটা সুদে ধার দেবো সবাইকে, তারপরে অনেক টাকা আসবে। তো ভদ্রলোক বলে যে সুদে কাউকে টাকা ধার দিলে কিন্তু যথেষ্ট ক্ষমতাবান হতে হয়, টাকাটা যদি কেউ ফেরত দিতে না চায় তাহলে আদায় করবে কিভাবে? তো পুনম বলে সেসব আমার ওপর ছেড়ে দাও, আমি ব্যবস্থা করব। পুষ্পেন্দ্র কিন্তু সবসময় স্ত্রীর কথাতেই চলতো, সেই জন্য সে আর দ্বিমত করেনি, সে নিজের স্ত্রীর হাতে টাকাটা তুলে দিয়েছিল। পুনম তারপরে শুরু করে সুদের ব্যবসা। সে ছোটোখাটো সুদ দিত, পয়সা ফেরত আসতো, পয়সাটা বেড়ে যেত। এই করতে করতে সে এক সময় খুব বড় একটা সুদের ব্যবসায়ী হয়ে যায়। সে খুব ব্যস্ত থাকতো, তো সেই জন্য আত্মীয় স্বজনদের বাড়ি সেরকম একটা যাতায়াত করতো না। একদিন পুনমের বাপের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সেই জন্য পুনমের নেমন্ত্রণ ছিল। পুনম নিজের ছেলেকে আর মেয়েকে পাঠিয়ে দেয় সেই বিয়ে বাড়িতে, আর নিজে বাড়িতেই থেকে যায়। পুষ্পেন্দ্র জানতো যে ছেলে আর মেয়ে আজকে মামা বাড়ি যাবে, তাহলে তার স্ত্রী বাড়িতে একা রয়েছে। তার স্ত্রীকে সঙ্গ দেওয়ার জন্য সে সন্ধে 8টার সময় বাড়ি ফিরে আসে। সে যখন কলিং বেলে চাপ দিতে যায় তখন ঘরের ভেতর থেকে একটা পুরুষের গলার আওয়াজ পায়। সে থমকে সেখানেই দাঁড়ায়। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনার চেষ্টা করে যে কারা কথা বলছে। কাঁচের জানলা ছিল, একসময় পর্দাটা ওড়ে, সে দেখতে পায় তার স্ত্রী আর একটা স্থানীয় যুবক ওই ঘরে অন্তরঙ্গ অবস্থায় রয়েছে। তার মনে খুব দুঃখ হয়, সে কিচ্ছু বলে না, সে কলিং বেলে চাপও দেয় না। সে আবার কিন্তু বেরিয়ে চলে যায় বাড়ি থেকে। যাওয়ার পরে সে একটা মদের দোকান, সেখানে চলে যায়। সেখানে বসে প্রায় 2 ঘন্টা মতো ড্রিঙ্ক করে, তারপরে ফিরে আসে। ফিরে এসে কলিং বেলে চাপ দেয়। পুনম প্রত্যেক দিনের মতো হাসি মুখে এসে দরজা খুলে দেয়। ভদ্রলোক ঘরে ঢোকে, তার স্ত্রী তাকে বলে এত দেরি করলে কেন, তুমি কি আজকে মদ খেয়ে এসছো ইত্যাদি। দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি শুরু হয়। শুরু হতেই পুষ্পেন্দ্র নিজের উপর কন্ট্রোল হারায়। সে চিৎকার করে বলতে শুরু করে যে তুমি এতক্ষণ কি করছিলে আমি সব জানি। পুনম প্রথমটায় থতমত খেয়ে গেলেও কিছুক্ষণের মধ্যেই সে ব্যাপারটাকে আয়ত্তে আনে। সে নিজের হাজব্যান্ডকে কন্ট্রোলের মধ্যে আনে। তার হাজব্যান্ডের পায়ে ধরে সে রিকোয়েস্ট করে যে তার ভুল হয়ে গেছে।
পুনম নিজের হাজব্যান্ডকে কথা দেয় যে সে কোনো দিন আর ইরফানের সাথে কথাও বলবে না। ইরফান একজন স্থানীয় যুবক, বয়স ছিল 25 বছর। পুনম যে টাকাগুলো বাইরে সুদে দিত সেই টাকাগুলোকে উদ্ধার করে আনার কাজটা কিন্তু ইরফান করত। তো এই ঘটনার পরে ইরফানকে পুনম জানিয়ে দেয় যে আর আমার কাছে কাজও করতে হবে না, আর আমার সাথে তোমার আজ থেকে কোনো সম্পর্ক নেই, কারণ আমার হাজব্যান্ড আমাদের ব্যাপারে জেনে গেছে আর আমি এই ব্যাপারটাকে আর বাড়াতে চাইছি না, কারণ আমার বাচ্চারাও বড় হয়েছে। ইরফান অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু পুনম কিছুতেই বোঝে না। ইরফান কিন্তু কোনোভাবেই পুনমের সাথে সম্পর্কটা ভেঙে ফেলতে চাইছিল না। ইরফান অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, রাস্তাঘাটে অনেকবার দেখা করার চেষ্টা করে, রাস্তা আটকে কথা বলার চেষ্টা করে, কিন্তু পুনম কোনোভাবেই রাজি হয় না কথা বলতে। তার একটাই বক্তব্য, তার হাজব্যান্ড জেনে গেছে, সে আর এই ধরনের কোনো সম্পর্কটাকে কন্টিনিউ করে নিজের সাথে নিজের হাজব্যান্ডের সম্পর্কটাকে নষ্ট করবে না। তারপরে একদিন ইরফান দেখে, ইরফান যখন ফোন করতে যায়, পুনম তার নম্বরটাও ব্লক করে দিয়েছে। ইরফান কিন্তু চাইলেও তার সাথে কথা বলতে পারে না। ইরফানের এক প্রিয় বন্ধু ছিল, একটা স্থানীয় জিমে সে ট্রেনারের কাজ করত। তার কাছে ইরফান গিয়ে সমস্ত ব্যাপারটা গল্প করে। দীপককে সে পুনমের নম্বরটাও দেয়। দীপক একদিন পুনমকে ফোন করে, পুনম রিসিভ করে। দীপক তখন বলে যে ইরফান নামে আমার এক বন্ধু, সে আপনারও পরিচিত, সে বছরখানেক আগে আপনার নম্বরটা আমাকে দিয়েছিল, বলেছিল আপনি নাকি একজন জিম ট্রেনারের খোঁজ করছেন, তো সেই জন্যে আমার কাছে এই নম্বরটা ছিল। আজ হঠাৎ ফোন ঘাঁটতে ঘাঁটতে আপনার নম্বরটা দেখতে পেলাম, মনে পড়লো, তখন আমি ভাবলাম যে আপনার সাথে একবার কন্ট্যাক্ট করি, যদি এখনও আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি আমাদের জিমে আসতেই পারেন। ভদ্রমহিলা সত্যি সত্যিই একজন জিম ট্রেনারের খোঁজ করছিলেন। তিনি দীপকের কাছে চলে যান। সেখানে গিয়ে তিনি এক্সারসাইজ শুরু করেন, ডেলি রুটিন হয়ে যায় তার। এইভাবে যেতে যেতে দীপকের সাথেও তার একটু ঘনিষ্ঠতা শুরু হয়। দীপক তাকে নিজের বাড়িতে ডাকে একদিন। মহিলা কিন্তু টাইমলি তার বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে বেশ কিছুক্ষণ সময় তারা একসাথেই কাটায়। এরপরে সে মাঝে মাঝেই দীপকের বাড়ি যাওয়া শুরু করে। দীপক একাই থাকতো, তো দীপকের সাথে পুনমের দেখা সাক্ষাতে কোনো অসুবিধা হচ্ছিল না। তারা মাঝে মাঝেই এইভাবে নিজের বাড়িতে দেখা করছিল। এইভাবে আরও কিছুটা সময় কেটে যায়, দুজনের মধ্যে আরও ঘনিষ্ঠতা বেড়ে যায়, দুজন দুজনের ব্যাপারে অনেক খবরই রাখতে শুরু করে। 2012 সালের শেষের দিকে একদিন পুনম দীপকের বাড়ি যায়। দীপকের কাছে অনেকগুলো টাকা দেখে। সে দীপককে জিজ্ঞেস করে যে এত টাকা বাড়িতে রেখেছো কেন? দীপক বলে যে সারা জীবন কি আর অন্যের জিমে ট্রেনারের কাজ করব? আমার খুব ইচ্ছা যে আমি একটা নিজের জিম খুলব। তো মহিলা বলে যে কত টাকা আছে? সে বলে 80,000। তখন পুনম বলে মাত্র 80,000 টাকায় কি আর জিম তৈরি হয়? তখন সে বলে যে না, আমিও একটা প্ল্যানিং করে রেখেছি, 2013-তে যখন আইপিএল হবে এপ্রিল আর মে মাসে, এই টাকাটাকে আইপিএলের সাট্টাতে লাগিয়ে আমি বেশ কিছু টাকা ইনকাম করে নেব, তারপরে আমি নিজের জিমটা তৈরি করব। ভদ্রমহিলা বলে যে এপ্রিল মে মাসে তুমি এটা সাট্টায় লাগাবে, তার থেকে আগে তুমি এটা আমাকে দাও, আমি সুদে এটা দিয়ে দিচ্ছি, মাত্র কয়েক মাসের ব্যাপার, তোমার 80,000টা 1.5 লাখ করে আমি ফেরত দেবো, আর 1.5 লাখ টাকা যখন তুমি পাবে তাহলে তোমার আরও সুবিধা হবে, সাট্টাতে তুমি আরও বেশি টাকা ইনকাম করতে পারবে। এই ব্যাপারটা দীপকের ভালো লাগে। আর দীপকের সাথে পুনমের যথেষ্ট ঘনিষ্ঠতা, এটা আমি আগেই বলেছি। তো দীপক সরল বিশ্বাসে টাকাটা পুনমকে দিয়ে দেয়, পুনম সেটা সুদেও দিয়ে দেয়। যখন 2013-র এপ্রিল মাস চলে আসে, কয়েক মাস কেটে যাওয়ার পরে 1.5 লাখ টাকা তো অনেক দূরের কথা, 80,000 টাকাও ফেরত দিতে পুনম কিন্তু রোজই কোনো না কোনো নতুন বাহানা তৈরি করে। সে টাকাটা কিছুতেই ফেরত দিতে চাইছিল না। আর দীপকের ওটা ছিল সারা জীবনের সঞ্চয়, সে যে কোনোভাবে টাকাটা ফেরত চাইছিল। সে প্রত্যেক দিন ফোন করছিল ওই মহিলাকে, কিন্তু মহিলা টাকা দিতে রাজি হচ্ছিল না। এবার দীপক সমস্ত ঘটনা ইরফানকে বলে। ইরফান বলে, আমি আগেই বলেছিলাম ওই মহিলা সুবিধার নয়, তাও তুমি কেন বিশ্বাস করলে? ঘটনার দিন 12 এপ্রিল 2013। ইরফান কিন্তু জানতো সন্ধ্যের কোন সময়টাতে পুনম বাড়িতে একাই থাকে, ছেলেমেয়েরাও পড়াশোনার জন্য বাইরে যায়, হাজব্যান্ড তো সবসময় অফিসেই থাকে। তো সে নিজের বন্ধুকে, দীপক পুনমের বাড়ি চিনত না, সেই বাড়িটা চিনিয়ে দেয় ইরফান। দুজনে তার বাড়িতে যায় টাকা চাইতে। ইরফানকে দীপকের সঙ্গে দেখে পুনম আরও রেগে যায়। সে বলে, আমি তোমার কাছে টাকা নিইনি তো ফেরত দেব কি? এই কথাটা শোনা মাত্র দীপক এতটাই রেগে যায়, সে বেশ কয়েকটা চড় মারে পুনমের গালে। পুনম রেগে যায়, পুনমও হাত তোলে দীপকের ওপরে। ততক্ষণে কিন্তু তার গলাটা চেপে ধরে ইরফান, মহিলা মাটিতে পড়ে যায়। দীপক আর ইরফান দুজনে মিলে ধারালো যন্ত্র কিচেন থেকে নিয়ে এসে তার উপর আঘাত করে। আঘাত ও শ্বাসরোধ করলে মহিলা মারা যায়। তাকে ওই অবস্থায় ফেলে রেখে আলমারি থেকে যে ক্যাশ টাকা আর কিছু গয়নাগাটি ছিল সেগুলো নিয়ে তারা দুজন সেখান থেকে পালিয়ে যায়।
পুলিশ আসে। প্রথমটায় পুলিশের সন্দেহ তার হাজবেন্ডের ওপর হলেও ধীরে ধীরে জিজ্ঞাসাবাদের পরে পুলিশ বুঝতে পারে যে তার হাজবেন্ড কিছু জানে না। কিন্তু যখন মহিলার কল ডিটেল চেক করা হয় তখন দেখা যায় এই ঘটনার এক সপ্তাহ আগে দীপক নামের একটা ফোন নাম্বার থেকে মোট 63 বার কল করা হয়েছিল। কী কারণে 63 বার একটা নাম্বার থেকে এই মহিলার ফোনে ফোন এসছিল সেটা জানতে পুলিশ দীপককে খুঁজে বের করে। দীপক ধরা পড়ে। দীপক পুরো ঘটনাটা বললে ইরফানও ধরা পড়ে। তারপর দুজন যখন পুলিশ কাস্টাডিতেই ছিল, দীপক কিন্তু সবসময় কাঁদছিল। দীপক কিন্তু পুলিশ কাস্টাডিতেই একবার আত্মহত্যা করারও চেষ্টা করে, কিন্তু এক পুলিশ কর্মীর নজর পড়ে যেতে ঠিক সময় মতো তাকে হসপিটালে নিয়ে চলে যাওয়ার পর তাকে পুলিশ বাঁচিয়ে ফেলে। বাঁচিয়ে ফেলার পরে এখন দীপক আর ইরফান দুজনেই আজীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে যোধপুরের একটা জেলেই রয়েছে।